একটি ব্রয়লার ব্যাচ শুরুর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ শেড প্রিপারেশন। আগের ব্যাচের কোনো রোগ জীবাণু যাতে এই ব্যাচে আক্রান্ত করতে না পারে সেজন্য পুরো ফার্ম ভালো মতো ডিসইনফেক্ট করতে হবে। এই শেড ক্লিনিং এজেন্ট এবং পানি দিয়ে খুবই ভালো মতো বেশ কয়েকবার ধোয়া হয়েছে। এরপর 7 থেকে 8 দিনের মতো ফেলে রাখা হয়েছে। ফার্মের ভিতরে এবং বাইরে জীবাণুনাশক জিপিসি স্প্রে করা হয়েছে। এরপর পুরো ফ্লোরে ভালো মতো চুন লেপে দেওয়া হয়েছে। আমরা 10 কেজি চুন নিয়েছিলাম। চুন ফ্লোরে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাস ধ্বংস করে। অনেক পোকামাকড় এবং এর লার্ভা চুনের ক্ষারীয় পরিবেশে বাঁচতে পারে না। চুন আর্দ্রতা শোষণ করে, ফ্লোর শুকনা রাখে এবং লিটারে অ্যামোনিয়া গ্যাস কমাতে সাহায্য করে। এর পরের দিন আমরা ব্রুডার শেড তৈরি করি। আমাদের এখানে 2টি ব্রুডার শেড রাখবো, যেহেতু এখানে আমাদের 300-র মতো মুরগি থাকবে। আমাদের এখানে মূলত ওমেগা-3 এর ফিড ট্রায়াল চলবে, তাই আমরা এখানে এক জায়গায় 100-র মতো মুরগি রাখবো এবং আরেক জায়গায় 200-র মতো মুরগি থাকবে। আমরা ব্রুডিং পিরিয়ডের জন্য এখানে 100 ওয়াটের মোট 12টি বাল্ব ব্যবহার করছি। লিটার হিসেবে আমরা ধানের চিটা বা ধানের খোসা ব্যবহার করছি। এই পুরো ব্যাচে আমরা টোটাল 12 বস্তা লিটার ব্যবহার করব। এর মধ্যে ব্রুডার শেডে ব্যবহার করব কিছু, কিছু যাবে নর্মাল শেডে এবং বাকি লিটার রাখা হবে মাঝে মাঝে কোথাও লিটার নষ্ট হলে সেই লিটার পরিবর্তন করার জন্য। লিটার বিছানোর পর এর উপরে নিউজ পেপার বিছিয়ে দেওয়া হয়েছে। এটি করা হয় বাচ্চা যাতে শুরুর দিকে লিটার না খেয়ে ফেলে। এর উপর খাবার ছিটিয়ে দিলে বাচ্চা সহজে খাবার খেতে পারে। সাথে এটি লিটারের সরাসরি সংস্পর্শ থেকে বাচ্চাকে সেফ রাখে, কারণ লিটারে থাকা ধুলোবালি বাচ্চার শ্বাসকষ্ট বা নিউমোনিয়ার কারণ হতে পারে। চিক বা মুরগির বাচ্চা তোলার আগে এই প্রতিটি কাজ সচেতনভাবে করা উচিত, কারণ কোনো একটি কাজ ঠিকমতো করা না হলে খামারে বেশ বড় ধরনের বিপর্যয় দেখা দিতে পারে।